ওই ফুলাবানে আবার ফুলাবানে আবার ওই হেডি মনে বলা ফেসবুকের ভিতরে হেনা বলে চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, হ্যাঁ ওই ফুলাবানে আবার এইটি মন রেহে বলা চাচা হেনা কোথায়, বাড়ি ঘর সাজানো কেন? নাউজুবিল্লাহ কইতেন না। আর ফুলাবানে কই হেনা টানা কোথায় তা কোন দরকার নাই, তোমার কাছে হেনাই আইব, ঠিক নিও? তুমি তোমার যোগ্যতা অর্জন করো। কথা তো এর ভিতরে একটা মনে পড়ছে কি কইলিতা, এটা আমারটা দিয়ে কই বুঝবেন আপনারা, যেহেতু ফুলাবান আইছে এটা একটা কইয়া লাই। আমি আমার থেকে কই, এক সময় আমারে কেউ চিনতো না, এখন মোটামুটি সবাই চিনে। তো আমার সেই দিন একবার ধরছে, হুজুর বিয়া শাদী করছেন, একটা বিয়ে করবেন নি। তো আমি বলছি, আমার উদাহরণ দেওয়ার মানে হলো একটাই যে যেহেতু আমার যুবক ভাইরা আছে তাদেরকে বলছি যে আপনারা আপনারা যোগ্যতা অর্জন করেন। আপনি মায়া না, মায়ার মায়া বাপ এগুলো বাবা আমার মাইয়ারা তোমার কাছে বিয়ে দিতে চাই, বিয়া তুমি করো, ঠিক নিও? নোয়াখালী বাসীর আমার যুবকদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা আপনাদের যোগ্যতা অর্জন করেন, মানুষ আপনাকে খুঁজবে, মানুষ আপনি খোঁজা লাগবে না, ঠিক কিনা বলেন? আকাশে যখন ছাদ উঠে, এই ছাদ কি আমরা গিয়া দেহি নাকি ছাদ মানে বাড়িতে হইল ছাদ আমরা কাছে আইয়া না আমরা বাইরে লাগে? আমরা বাইরে না, ছাদ তো একটাই, পৃথিবীর সবাই দেখে। আপনি যখন উজ্জ্বল হইবে দেখবেন সবাই আপনার থেকে তাক ধরে তাকাই থাকবো। তখন খেলে কেডা কইব যে হেবাটা কইব সাদরা দিয়ে আমাদের চাই দিছে, হেবাটা কইব আও না সাদরা আমাদের চাই দিছে, মারহাবা কইতেন না? সেই জন্য বলছি হেনাটা না কোথায় ইটা বিচারো না, তুমি কই আছো এইটা বিচারো, তুমি কি করছো তোমার জন্য, ঠিক নিও? নিজের জন্য আপনি কি করছেন সেইটা বিচারেন, আপনি কি অর্জন করছেন। আল্লাহ আমার যুবক ভাইদের হেফাজত করুক, আমিন।